Hi guys, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে 22 তারিখ শনিবার, আর এখন সকাল 7টার মতো বাজে। সকাল সকাল স্নান করেছি কারণ আজকে মেদিনীপুর যাব। মানে আজকেই হয়তো আমার কলেজে, মানে এমএসসি যে কলেজে কমপ্লিট করেছি সিটি কলেজে হয়তো আজকেই লাস্ট ডে, মানে আজকেই লাস্ট ডে। এরপরে হয়তো আর তো কোনো কাজ নেই, মানে ক্লাস তো শেষ, আর হয়তো কোনো কাজ নেই কলেজে, আর যাওয়া হবে না। আজকে মার্কশিট আনতে যাব। তো সকাল সকাল স্নান করে নিয়েছি ওই জন্য। আর অনেকটা কষ্ট, অনেকটা আনন্দ হচ্ছে, কারণ বন্ধুদের সাথে আবার দেখা হবে অনেক দিন বাদে। তো কষ্টটাকে পাশে রেখে আনন্দটাই উপভোগ করব যতটুকু সময় থাকবো। এখন থেকেই মন খারাপ লাগছে, কারণ আর হয়তো কোনো দিন কারোর সাথে দেখা হবে না, মানে এখানে যে কজন আছে সে কজন বাদে। তো চলো আজকের দিনটা এইভাবে শুরু করছি। 7টার মতো এখন বাজে, বাস 8টায়। এখন তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে রেডি হয়ে যাবো ঝটপট, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে বাসে। আরেকটা কথা, আমার গলা শুনে বুঝতেই পেরে গেছো হয়তো আমার ঠান্ডাটা কীভাবে লেগেছে, এখনও ঠিক হয়নি। তো প্লিজ আমার ভয়েসের জন্য কেউ কিছু মনে করো না, আমার ভীষণ পরিমাণ ঠান্ডা লেগে গেছে, নাক টাক বন্ধ, গলা টলা বসে গেছে, তাও এর মধ্যে আমি মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি। ভিডিও করা হয়নি, আজকে করলাম, ভীষণ ভালো লাগছে। আর আজকের আকাশটাও এতটা সুন্দর ছিল,
কি সুন্দর লাগছে। ও আচ্ছা।
বাস থেকে নেমে গেছি, আর ওই চেনা রাস্তা, চেনা দোকানগুলো দেখে মনটা আবার কেমন যেন আলাদা রকম হয়ে গেল, মনে হচ্ছে মেসে ফিরে।
আমরা এসেই ফার্স্টে মেসে যাচ্ছি, আগে আগে মেসে যাব তারপরে কলেজ। আর এই রাস্তাটা তোমরা চিনতেই পারছো, আমি এইখান থেকে ভিডিওটা শুরু করতাম।
আমরা প্রথমেই বাস থেকে নেমে মেসে যাচ্ছি, কারণ আমরা যখন ফার্স্ট এসেছিলাম এটা পুরো পরিষ্কার ছিল।
দেখো চলে এসেছি মেসের সামনে, মেসের দরজায়। আজকে দরজাটা খোলাই আছে, কিন্তু আমরা কলেজ টলেজ থেকে গেলে বন্ধ থাকতো।
হ্যাঁ, ডাকতে হতো। ঢুকে পড়েছি সেই চেনা রাস্তা।
ঢুকে পড়েছি আমি কাকিমা।
সবাই কাকিমার খোঁজ করছি। এই রাস্তাটাই যেতাম।
ও কি ভাল লাগছে।
এখানে আড্ডা মেরেছি, এখানে জল ভরতাম।
যেন নিজেদের বাড়িতে আবার ঘুরে একবার রুমটাই যাবো।
দেখাচ্ছিস রে বাবা?
কাকিমা,
কাকিমা গামছাওয়ালা।
আর যাবো না, আমরা থেকে যাবো।
হ্যাঁ, আমরা থাকতে এসেছি।
মনে হচ্ছে যেন নিজের ঘরে আবার এসেছি ঘুরে।
ও কাকিমা কলেজ যায়নি, একদম মেসে এসছি আগে।
হ্যাঁ, প্রথমে মেসে এসেছি।
সত্যি রে। এই যে আমাদের সিঁড়ি, আর এটা আমাদের রুম। ওরে বাবা কি ভালো লাগছে। এইটা যাওয়ার দিন আমরা লিখে দিয়ে গেছিলাম।
দেখো আমাদের রুমের দরজা খুলছে মিতালি। আবার সেই যে বেরিয়েছিলাম, তারপরে আবার পা দিলাম, খুব ভালো লাগছে।
এটা কার ব্যাগ?
এখনো আমরা আলো ফ্যানের সুইচ ভুলিনি।
কার ব্যাগ আছে? কেউ আছে রুমে? কেউ
একজন কেউ থাকে হয়তো, উঠিয়ে দিয়ে গেছে, সেই থাকে। দেখ একজন কেউ থাকে।
আগে।
কি ভালো করে একজন থাকে।
এইবার এই বেডটায় আমি ঘুমাতাম। এখানে কেউ আসেনি এখন মনে হয়।
সব রুমে ঢুকে গেছি। দেখো এই যে শ্রেয়সী, এই যে বিছানাটা দেখতে পাচ্ছ, দুজন ঘুমাতাম, আবার দুজন এসেছি সেই বিছানার সামনে। আর এখানে মিতালি দাঁড়িয়েছে তার বিছানার সামনে। মানে খুব এক্সাইটেড, কত স্মৃতি, মানে
কত স্মৃতি দেখো।
কত স্মৃতি এই দরজায় লেখা।
ও কি ভালো লাগছে, আমার বেডে আবার এসে বসলাম।
তোমারে যে যাই আছে ভুলে একদিন সে জানে তোমারে ভোলা কি কঠিন, ভালো থেকো। দেখছি সে ওর পিছনে কাগজ রেখে দিয়েছে।
দেখো এটা আমরা যাওয়ার দিন লিখে দিয়ে গেছিলাম এখানে, এই দরজায়।
সে আয়নাটা কোথায় রেখেছে দেখ, ওই আয়না কোথায় রেখেছে দেখ।
তারপর খাটেও আছে, খাটেও লিখে দিয়ে গেছিলাম। দেখো
হেভি লাগছে কিন্তু আয়নাটা, ভালো হেভি লাগছে।
বেশ নোংরা।
উফ, মনে হচ্ছে বাড়ি থেকে মেসে এসছি, আবার সেই ফিলিংস লাগছে।
এসেই সাজগোজ শুরু হয়ে গেছে সুন্দরীর।
তাও আবার লোকের আয়নায়।
হ্যাঁ, তাও লোকের আয়নায়।
দেখো এরা মানে আবার নিজেদের মেস ভেবে আরম্ভ করে দিয়েছে।
মনে হচ্ছে যেন কিছুদিনের জন্য ছুটি কাটিয়ে ঘর থেকে এসেছি, আবার পড়তে হবে, কিন্তু সেরকম কোনো ব্যাপার না।
দেখো এটা আমাদের রান্নাঘর, এখানে আমরা রান্না করতাম। এই জায়গাটা পুরো আমরা রান্না করতাম, এইখানটাতেই রান্না করতাম, আর এখানে বাকিদের থাকতো। এখানে এখনো কেউ আসেনি। আর বাইরে এখানটায় জামা শুকাতাম এ দড়িতে। আর বিকালবেলা হলে এখানে সবাই বসে আড্ডা মারতাম। চলে যাওয়ার সময় হয়ে গেল, আর হয়তো কোনোদিনও আসা হবে না এখানটায়। কি করতে আসি, তো শান্ত না সত্যি, আর কোনোদিনও হয়তো আসা হবে না। চলো এবার যাওয়া যাক। দেখো আমরা মেস থেকে বেরিয়ে এসেছি, আর এখানে কলেজ যাওয়ার জন্য এখানে অটো ধরার জন্য দাঁড়াতাম। আজকেও সেরকম মনে হচ্ছে যেন কলেজ যাবো, অটো ধরার জন্য দাঁড়িয়েছি।
চলে এসেছি কলেজে, আর অনেক দিন পরে কলেজটাকে দেখতে আলাদা রকমই লাগছে। অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক নতুন নতুন বিল্ডিং হয়েছে। দেখো এই বিল্ডিংয়ের কাজ সবেমাত্র একটু শুরু হচ্ছিলো, এখন দেখছি প্রায় শেষ। আর এর পেছনেও মানে মেন বিল্ডিংটার পেছনেও মানে আরেকটা বিল্ডিং হয়েছে, ক্যান্টিন হয়েছে নতুন করে। আর দেখো প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল গাছগুলোতে প্রচুর ফুল হয়েছে, পুরো সাদা হয়ে গেছে। আর ওইদিকে সবজিও লাগিয়েছে, বাঁধাকপি, টমেটো গাছ, ওলকপি, অনেক কিছু লাগিয়েছে।
ওই কি সুন্দর সিস্টেম করেছে দেখ,
আর দেখো একটা নতুন জিনিস, বোতল কেটে ওখানে ফুল গাছ লাগিয়েছে।
ওই সেই জিনিসগুলো দারুণ লাগছে দেখ।
মানে এই জিনিসটা সত্যি খুব সুন্দর, ভীষণ ইউনিকভাবে করেছে। আর ফুলও হয়েছে অনেকগুলো, হয়তো ভিডিওটা বোঝা যাচ্ছে না, অনেক ফুলও হয়েছে। আর খুব আলাদাই ভালো লাগছে অনেক দিন পর কলেজটাকে দেখে।
করতে তো আমাদের খাওয়া হয়ে যাবে, এই কখন রান্না শেষ করবো তাহলে?
আমি তো ভুলভাল এডিট করেছি, আমার মা বলেছে এরপরে দিন আর রান্নার চ্যানেলে তো আমাকে ঢুকাবি না।
ওই আমার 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 ভিডিও নিয়ে বল কিছু, আমার ভিডিও নিয়ে বল কিছু,
হ্যাঁ, মিতালির ভিডিও ভালো, সত্যি ভালো লাগে। ওই লক্ষ্মী তার বাড়িতে পুজো হয়েছিল, সত্যি সত্যি ভালো লাগতো আমাকে। ঠিক আছে,
না, মিতালির ভিডিও ভালো হয়েছে।
জোরে বল।
হ্যাঁ, নাচ নাচ অবশ্যই ভালো।
দেখো ওরা মার্কশিট নিয়ে চলে যাচ্ছে বাড়ি, আর হয়তো কোনো দিন ওদের সাথে দেখা হবে না।
এটা কি হচ্ছে?
Subscribe my channel guys.
আর এখানে আরেকজনকে দেখো বদমাস,
Subscribe my channel, I am Mrinmoy Jana.
সে তার আমার ভিডিওতে এসে নিজের চ্যানেলের প্রমোট করে যাচ্ছে।
থেকে ভিডিও করে নিচ্ছে এরা, এদের নামে রিপোর্ট করা উচিত।
আমার ফোনে একটা ব্লগ বানাতো, ঠিক আছে, দিয়ে।
এটা আমার বন্ধুর চ্যানেল, তো আমার ইউটিউব চ্যানেল হচ্ছে স্মাইল উইথ শর্মি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবে।
Hi guys, আমার একের
ওকে,
আর আমার বন্ধুরটা তো অবশ্যই করবে, তারই ব্লগ হচ্ছে।
আমারটা
আর এখানে আর কারোর ইউটিউব চ্যানেল নেই, শুধু আমার আর মৃন্ময়ের আছে।
এটা এটা শ্রেয়সী, শ্রেয়সী
আমি বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো গ্রাউন্ড ফ্লোর দিয়েছিলাম, মানে বিরিয়ানিওয়ালাকে এখানেই আসতে হবে, আমি কেন গেটের বাইরে যাব? ফোন করেছে, হ্যালো
আজকে শেষ দিন, তাই সবাই মিলে বসে দাদা বৌদি বিরিয়ানি খেলাম। আর আমার দুজনই গেছিলাম আনতে বিরিয়ানিটা, মানে অর্ডার দিয়েছিলাম, এখানে দিয়ে গেল আর কি।
এই দেখাই শেষ দেখা হয়তো।
গেট থেকে আমরাই আনতে গেছিলাম।
আমরা বর্ডারের লোক।
আর এখানে সবাই মিলে বসে গেছি কলেজ
দেখা কি হবে
এ গিয়ে নিয়ে আসবে তো।
মাঠে বিরিয়ানি খাওয়ার জন্য।
কি ও চলে আসবে।
তোর মনে কি কন্টাই যাবো যে কোন দিন?
প্রচুর মজা করছি, প্রচুর গল্প করছি।
কে কোনটা যাবে?
ডেলি যাবো নি বলে কন্টাই মেদিনীপুর সবসময়
তুই বলছিলি না একবার যে কন্টাই যাবো, তা বলিস নি তো একবার,
হ্যাঁ তো দুবার গিয়ে ঘুরে চলে এসেছি।
কবে? আমরা তো ডেলি যাই কন্টাই।
তো কই বলিস নি যে আমি কন্টাই গেছি।
বলবো বলবো এবার বলবো।
কেউ কেউ চামচ নিয়ে এসেছে, চামচ।
ঠিক আছে ঠিক আছে। কাজ করা আছে।
Bahu, Minu,
বিরিয়ানিটা কবে খেয়েছিলেন?
smile with Sharmi.
হ্যাঁ কাই আছে।
ওই মুগুটা, ওই মুগুটা
বাঁকুড়ার জামাই।
তুই।
খাওয়া শেষ, এবার সবাইকে বিদায় জানানোর পালা।
খেলি তো অস্বস্তি করছে না শরীর।
যদিও আমরা কজন একসাথে এদিকেই আসবো, তবুও কিছুজন ছিল ওদের বাড়ি আলাদা জায়গায়। তো ব্যাগ কাঁধে নিয়ে নিয়েছি, সবাইকে টাটা বলছি আর কিছু ছবি তুলে নিচ্ছি স্মৃতির পাতায় রেখে দেওয়ার জন্য। বাসে বসে গেছি বাড়ি ফেরার জন্য। আর এখানে আমার চারজন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এতটাই গরম লাগছে। অনিন্দিতায় যাব, আর ঝগড়া মারপিট বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হবে না, এটা তো কোনো দিন আজ পর্যন্ত হয়নি, আর আজকেও হলো না। আর খড়গপুরে বাস আসতে না আসতেই ঝগড়া লেগে গেছে বাস।
এই 5টা বেজে যাবে, দেরি হবে এবার।
আবার আজকে হয়েছে ড্রাইভারের সাথে, ড্রাইভার নাকি এক ভদ্রমহিলাকে তুলে দিয়েছেন বাস থেকে, ওই জন্যই ঝগড়া লেগে গেছে। আর আমরা সেটার মজা লুটছি আর কি, আমরা না সবাই, বাসে সবাই।
ঠিক আছে, তুমি যাও, বাসটা ছাড়ো।
আমি বাস থেকে নেমে গেলাম আমার স্ট্যান্ডে, কিন্তু ওরা বাকিটা পথ একসাথে যাবে, তাই একটু মন খারাপ হলো।
দে দে।
বাড়ি ফিরে দেখলাম মামুনি বাজার গেছিলো, আর বাজার গেলেই মামুনি আমাদের জন্য ফুচকা নিয়ে আসে, তাই ফুচকা তিন বোন মিলে বসে। আমি আসার সময় বোনেদের জন্য মেদিনীপুর থেকে দাদা বৌদি বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেটাই সবাই মিলে বসে খেলাম ডিনারে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ডে অন্য কোনো ভিডিওর সাথে। আর যারা যারা এই ভিডিওটা দেখলে তাদেরকে সবাই কাছে আশা করব আমাদের সকলকে একটু আশীর্বাদ করার জন্য। হয়তো আমরা এমএসসির মতো একটা মাইলস্টোন পার করে এলাম, কিন্তু জানি না আমাদের ভবিষ্যৎ কতটা স্থায়ী হবে। সবাইকে tata, bye bye and take care.